আসসালামু আলাইকুম সবাইকে, আমি রাফাত জারিফ ছিলাম অবশ্যই কিন্তু আপনাদের সকলের প্রিয় রিচারের পক্ষ থেকে। আজকে কিন্তু আমাদের কাছে নতুন একটি ডিভাইস চলে আসছে, ব্র্যান্ড নিউ। এটা কিন্তু ফ্ল্যাগশিপ ক্যাটাগরি ডিভাইস। আর এটা র্যাম রোম কিন্তু থাকতেছে ষোলো জিবি প্লাস পাঁচশো বারো জিবি। তো যাদের একটু স্টোরেজ বেস চাচ্ছিলেন তারা কিন্তু অবশ্যই এই প্রোডাক্ট, কিন্তু ক্যামেরা থাকতেছে অবশ্যই হ্যাজেলব্লেড।
অপো ফাইন্ড এন থ্রি এটা দেখতে পারেন। আর এটা হলো,
তো ক্যামেরা নিয়ে আসলে কিছু বলতেই হবে না, চলুন আনবক্সিং করে দেখি আসলে কি কি থাকতেছে প্রোডাক্টের মধ্যে। এটা হলো প্রোডাক্ট, এই আর বক্সিং এর এটা কিন্তু খুবই সুন্দর। এই যে এভাবে যখন আপনি খুলবেন তো প্রোডাক্টটা আপনার এই যে উপরে চলে আসবে। সিস্টেমটা খুবই সুন্দর, ইউনিক। তারপর প্রোডাক্ট এই যে ওয়ান প্লাসের, আমি একটু ওপেন করে দিচ্ছি এটা। এই যে আপনারা কিন্তু যদি চান এটাতে কিন্তু ফোল্ড করতে পারবেন এইভাবে। এই যে চাইলে কিন্তু আপনি এভাবেই ফোনটা ইউজ করতে পারবেন। এই যে আর ক্যামেরা তো দেখতেই পাচ্ছেন কত বড় বড় সেন্সর দেওয়া এটার মধ্যে। আর এখানে কিন্তু বলা আছে যে হ্যাজেল ব্লেড, হ্যাঁ অপ্পোর হ্যাজেল ব্লেড। এই যে তো ওরা কোলাব করছে মূলত অপ্পোর সাথে। তো ক্যামেরা নিয়ে এটা বলার কিছু নেই, সুপার লেভেলের ক্যামেরা।
আচ্ছা তো পাবেন।
যারা নিতে আছেন অবশ্যই তারা আমাদের ইনবক্স করতে পারেন। এটা প্রাইস কিন্তু থাকতেছে এক লাখ টাকার আশেপাশে। এক্সাক্ট প্রাইসের জন্য আমাদের ইনবক্স করতে হবে। আর আমাদের শপ লোকেশন কিন্তু Jamuna Future Park, level four, block B, zero ten C.